আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছোট বাচ্চাদের জন্য আপনার ইউনিক ডিজাইনে নিয়ে আসছি ব্রেকের সাইকেল। তিনটা কালার হবে এবং তিনটা <coughs> মিউজিক হয়, প্রত্যেকটাতে সুন্দর সুন্দর মিউজিক হবে এবং প্রত্যেকটাতে আপনার সাপোর্টিং খোলা যাবে। প্রথমে মিউজিকগুলো আমি দেখাচ্ছি।
আচ্ছা, মিউজিকগুলো একটু দেখি।
হ্যাঁ, মিউজিকগুলো দেখেন, এই জায়গা দেখেন, একদম অরিজিনাল হোন্ডার মতো সাউন্ড।
ওয়াও, দেখেন
এরপর চেঞ্জ হবে মিউজিক
কত সুন্দর লুকস।
এবং চাকাতে লাইট হবে, চাকাতে লাইট হবে, ঠিক আছে।
চাকাতে লাইট হবে। ওকে,
আবার মন চাইলে আপনি অফ করার জন্য আপনি অফ করে দিতে পারতেছেন।
আচ্ছা, সাউন্ড কমানো যায়, বাড়ানো যায়।
সাউন্ড বাড়ানো যায়, কমানো যায়।
ওকে, আচ্ছা,
নিচে পাওদানি দেওয়া আছে। যখন বাবু আপনার একটু বড় হয়ে যাবে, দেখা যাচ্ছে দরকার নেই আপনার, তখন এই সাপোর্ট গুলো খুলে ফেলতে পারবেন।
এই দেখেন কিভাবে সাপোর্ট গুলো, এই সাপোর্ট গুলো খুলে ফেললে কিন্তু তখন আর মানে বাবু বড় হয়ে গেলে আর এই সাপোর্ট গুলো দরকার।
দেখেন খুলে যাবে, সবগুলো খোলা যাবে। হ্যাঁ, দরকার নেই। এবং আরো আছে, পিছনে ব্রেক আছে, পিছনে ব্রেক আছে।
পিছনে ব্রেক। ওকে,
ব্রেকটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আপনি কাজ টাজ করতেছেন, অনেক সময় দেখা গেলো যে পড়ে যাওয়া, বাসার সামনে কেউই নেই, পড়ে যাওয়ার ভয় আছে, তো জাস্ট বাবুকে এখানে বসে আটকে রেখে দিলেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন কিন্তু সাইকেলটা চলবে না, চলবে না।
এই দেখেন এখন কিন্তু আর চলবে না।
আবার আপনি যখন চালাবেন তখন এই যে ব্রেকটা একটু চেঞ্জ করে দিবেন, দিয়ে ব্যাস এই হ্যান্ডেলটা দিয়ে পিছনে সামনে ডাইনে বামে যেখানে খুশি হ্যাঁ মুভ করতে পারতেছেন।
এই দেখেন, আচ্ছা, ওই পিছনে হ্যান্ডেল দিয়ে কিন্তু আপনি ডাইনা বামে মুভ করতে পারবেন।
জি দেখেন, আর দাম মাত্র 3850 টাকা, 3850 টাকা।
এই দেখেন 3850 টাকা, যেই কালার নেই।
যেটা নেন কালার অ্যাভেলেবেল কালার আমাদের কাছে আছে, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সেই কালারটা আমাদেরকে বলে দিবেন।
ওকে, দেখেন একটা হলুদ কালারের ভিতরে, একটা গোলাপি কালারের ভিতরে, আর একটা হচ্ছে লাল কালারের ভিতরে। যে কালারটাই নেন দাম হচ্ছে 3850 টাকা।
3850 টাকা।
তো যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলুন।